কোন কোন কারণে কুরবানী হবে না, আসুন জেনে নেই আজকের ভিডিওতে। নাম্বার ওয়ান, নিয়তে বিশুদ্ধতা না থাকলে, অর্থাৎ যদি আপনি লোক দেখানোর জন্য কুরবানী করেন তাহলে অবশ্যই আপনার কুরবানী হবে না। যদি এমন হয় পাশের বাড়ি কুরবানী করছে, আমি কুরবানী করতে পারতেছি না, মানুষজন কি বলবে, ঈদের দিন আমার ছেলে কি খাবে, আমার সন্তান মানুষের বাড়ির গোশতের দিকে তাকিয়ে থাকবে, যদি এই ভেবে আপনি কুরবানী দেন তাহলে আপনার কুরবানী হবে না। সুতরাং কুরবানী হতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। নাম্বার দুই, ভাগ বন্টনে গরমিল হলে, অর্থাৎ আপনারা চারজন মিলে যদি একটি গরু কুরবানি দেন কিন্তু আপনারা চারজনে সমান ভাগে ভাগ না করেন তাহলে আপনাদের কুরবানি জায়েজ হবে না। অনেক সময় এমনটা হয়ে থাকে অনুমানস্বরূপ আপনারা ভাগ করে নিচ্ছেন, কারো ভাগে কম হয় কারো ভাগে বেশি হয়। যদি এমনটা করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কুরবানি হবে না। এই জন্য আপনাদের করা উচিত সঠিক পরিমাণে সমান ভাগে ভাগ করা। নাম্বার তিন, কসাই বা যারা আপনার কুরবানির কাজে সহযোগিতা করেছেন তাদেরকে পারিশ্রমিক হিসেবে মাংস দিলে, যদি এমনটা হয় যে আপনি তাদেরকে পারিশ্রমিক হিসেবে মাংস দিচ্ছেন তাহলে আপনার কুরবানি হবে না। কেননা কুরবানির পশু বিক্রি করা জায়েজ নাই, আর যেহেতু বিক্রি করা জায়েজ নাই তাহলে আপনি তাদেরকে পারিশ্রমিক হিসেবে কিভাবে কুরবানির মাংস দেন? যদি তাদেরকে মাংস দিতেই হয় তাহলে তাদেরকে গরিব মানুষদের যে ভাগ বন্টন ছিল সেখান থেকে তাদেরকে মাংস দিবেন এবং সাথে অবশ্যই তাদেরকে সেই জবাই করা অথবা সাহায্য করার জন্য অবশ্যই তাদেরকে পারিশ্রমিক দিয়ে দিবেন। যদি তাদেরকে পারিশ্রমিক না দেন তাহলে আপনাদের কুরবানী জায়েজ হবে না। নাম্বার চার, অবৈধ টাকায় কুরবানি দিলে, যদি এমন হয় আপনার কুরবানির পশুটি অবৈধ টাকায় কেনা, অর্থাৎ চুরি করা টাকা, হারাম টাকা, তাহলে সেই কুরবানী কবুল হবে না। এই জন্য অবশ্যই আপনাদেরকে হালাল টাকায় পশু ক্রয় করতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা ব্যয় করো তোমাদের হালাল অর্জিত সম্পদ থেকে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিকভাবে কুরবানী দেওয়ার তৌফিক দান করুক, আমিন।